ইসলাম কখনো একপাক্ষিক কথা বলে না মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে ইসলামের কথা দ্বিপাক্ষিক দুই পক্ষরেই ইসলাম কথা বলে ছেলেদেরকে বললো অবিল ওয়ালিদাইনি হাসানা মাতা পিতার প্রতি হাসান করবা কিন্তু বাবা মারেও বলে দিল তোমাদের জন্য কিছু কাজ আছে না নাই ছেলের বাবা কিংবা মেয়ের বাবা হয়েছেন এখানে কে কে হাত তুলে দেখান তো দেখি দেখি ছেলের বাবা মেয়ের বাবা মাশাআল্লাহ কম না তো আমিও আছি আপনাদের হাত নামান ছেলের বাবা মেয়ের বাবা ইসলাম হচ্ছে ইটস এ ব্যালেন্সড রিলিজিয়ান ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা বাবা মাকেও ইসলাম কিছু গাইডলাইন দিয়েছে ওগুলো মানার দরকার আছে না নাই বাবা মার জন্য প্রথম গাইডলাইন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া হবে কা কিছু লোক আছে ছেলে হলে এলাকার সবাইয়ের মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কাউরে শোনায় না আছে না নাই আনন্দপুরে নাই না নাই এদিকেও আছে আল্লাহ বলেন এহা ভুলি মাইয়া সা উ ইন স উ অয় ভুলি মাইয়া শ উজ্জু কুর ঔ ঝৌঁ চু হুম জুকরান উআ ইন তিনি যাকে চান তাকে দেন ছেলে আবার যাকে চান তাকে মেয়ে দেন আবার যাকে চান ছেলেও দেন মেয়েও দেন তিনি কে আবার যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে অনেক নিঃসন্তান লোক এই দেশে আসে না নাই এজন্য বাবা মা যারা আছেন মনোযোগ দিয়ে শুনেন খরগোশের মতো কানটা খাড়া করেন আপনাদের কি দায়িত্ব এক নাম্বার দায়িত্ব আল্লাহ ছেলে দেখ মেয়ে দেখ শুক্রিয়া হবে কার অনেকে মেয়ে হলে না খোস হয় বিশ্বনবী বললেন খৈরুকুম মান বুকিরা বিল উংসা যে ঘরের প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরে বরকত নাজিল করে কে আল্লাহ তাদের ঘরে কন্যা বেশি তাদের ঘরে বরকত বেশি কন সুবাহ আল্লাহ তাইলে বাবা যারা হয়েছেন আপনাদের প্রথম দায়িত্ব আল্লাহ আপনারা ছেলে দেখ মেয়ে দেখ আর রেদা বিল কাদা আল্লাহর এই কাদাতে আমাদের সন্তুষ্ট থাকতে হবে চিল্লাই কোন ঠিক কিনা দুই নম্বর দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক হর সাথে সাথে কানের সামনে যে আজান দেওয়ার দরকার আছে না নাই অনেকে আছে ছেলে হওয়ার পরে মেয়ে হওয়ার পরে মোয়াজিন সাহেব খোঁজে ইমাম সাহেব খোঁজে আছে না নাই ইমাম সাহেব রে খোঁজেন কেন মাদিন সাহেব খুজান কেন আপনি নিজেই আজান দিবেন নিজের ছেলের আজান নিজেই দিবেন খেয়াল করে শোনেন বিশ্বনবীর বড় নাতির নাম হাসান ছোট নাতির নাম হোসাইন হাসাইন হওয়ার পরে বিশ্বনবী এত খুশি হয়েছে বিশ্বনবী বলা হলো ইহারা সুল আল্লাহ আপনার নাতি হয়েছে বিশ্বনবী তাড়াতাড়ি ঘরে চলে গেলেন নাতিকে কোলে নিয়ে হাসানের কানের সামনে বিশ্বনবী আজান দিলেন নিজের ছেলের কানের সামনে নিজেই আজান দেওয়ার দরকার আছে না নাই প্রত্যেক মুসলমানে রাজান দিতে হয় একমত কেমন করে দিতে হয় জানার দরকার আছে না নাই অক্লো একবার বাবা হইসেন নিজে আজান দিবেন দাদা হইছেন নাতির কাছে যে নিজে আজান দিবেন চাচা হইছেন নিজে দিবেন ইমাম তো আনার দরকার নেই বিশ্বনবী নিজের নাতি হাসানের কানের সামনে যে নিজে আজান দিয়েছেন আল্লাহ তার মানে বাবা মার এক দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক করবেন দুই দায়িত্ব ছেলে হোক হোক মেয়ে কানের সামনে আজান দিবেন তিন নাম্বার দায়িত্ব সপ্তম দিনে আকিকা দিবেন কি দিবেন কথা বলেন ছেলে হলে দুইটা খাসি মেয়ে হলে একটা খাসি সপ্তম দিনেই দিবেন অনেকে কুরবানির সাথে মিলায়ে দেয় না এটা সুন্নাত না সুন্নাত হচ্ছে সপ্তম দিনে কোন কারণে সপ্তম দিনে দিতে পারেন নাই তো আর কি করবেন পরে যে সময় সময় পান দিবেন কুরবানির সময় দেন আগে দেন পরে দিন সমস্যা নাই কিন্তু সুন্নার উপর যদি আমল করতে চান তাহলে সপ্তম দিনে দিতে হবে ইল্লাইকন ঠিক কি না বিশ্বনয়ে ফরমান কুল্লু গুলামিন রাহিনাতুন বি আকিকা তুযবাহু আনহু ইয়াউমা সাবিহি প্রত্যেক বাচ্চারা কিকা দিতে হয় সপ্তম দিনে তারপরে ইউসাম মাফিহি ওই দিনে নাম রাখতে হয় সপ্তম দিনে সুন্দর একটা নাম রাখার দরকার আছে নাম রাখবেন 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 আব্দুর রহমান মারিয়াম সুমাইয়া এগুলো নাকি এক লোক নাকি তার ছেলে মেয়ের নাম রাখছে ব্রাশ ফায়ার তো তার চাচা আসছে বেড়াতে ভাতিজার বাড়ি ভাতিজা আপ্যায়ন করাচ্ছে তা আপ্যায়ন শেষে চাচা বলে ভাতিজা শুনছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমি তো কোনোদিন দেখি নাই ডাক দাও না ডাক দিছে ভাতিজা ব্রাশ ফায়ার ব্রাশ ফায়ার ভয়ঙ্কর না শব্দটা শুনলেই পিলে চমকে ওঠে ঠিক না তো চাষা ও বুড়া মানুষ ব্রাশ ফায়ার শূন্য দিছে দৌড় চাষারে ধরার জন্য ভাতিজাও দৌড় চাচাও দৌড়ায় ভাতিজাও দৌড়ায় পেছন থেকে ভাতিজা বলে চাচা দৌড়াবেন না চাচা কয়ে বয়স আমার আশি হয়েছে তুই আমারে ব্রাশ ফায়ার করিস না ভাতি জাগে চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না আপনি না কইছেন আমার ছেলে মেয়েরা ডাক দিতে তো আমার ছেলের নাম ব্রাশ রাখছি আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক দিছি এরকম নাম রাখা যাবে তার মানে সপ্তম দিনে আকিকা দিবেন ইউসাম্মা ফিহি সপ্তম দিনে নাম ও ইউহলাকু রাসুহু মাথা হলক করবেন ছোট বাচ্চা সাত দিনে দেখবেন মাথার মধ্যে ছোট ছোট কিছু পশম আর চুল আছে না নাই এগুলো ফেলে দিবেন সুন্দর একটা নাম রাখবেন ওই দিনে আকিকা দিবেন ছেলের জীবনে বরকত ঢুকায়া দিবে কে আল্লাহ তারপরে পাঁচ নাম্বার দায়িত্ব দুই বছর দুধ খাওয়ানোর দরকার আছে না নাই টানা দুই বছর দুধ খাওয়াবেন অনেক মা আছে ছেলে মেয়েরা দুধ খাওয়াতে চায় না ফিডার খাওয়ায় কি খাওয়ায় তো এই জন্যই তো আপনি বুড়া হইলে আপনারা বৃদ্ধাশ্রমে রেখে আসবে কারণ কষ্ট তো আপনি সহ্য করেন নাই ঠিক না অনেক ডানু খাওয়ায় ডানু খাওয়ায় ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এই জন্য জন্য নাই। আপনার ওয়েট করছে ওল্ড হোম ইজ ওয়েটিং ফর ইউ অপেক্ষা করেন বয়স যখন সাইটের কোঠায় পৌঁছে যাবে আপনার আবাসস্থল হয়ে যাবে বৃদ্ধাশ্রম ঠিক কিনা এই জন্য মায়েরা ছেলে মেয়েদেরকে দুই বছর দুধ খাওয়াবেন জন্মের পরেই মায়ের বুকে আল্লাহ এমন একটা দুধ দেয় শাল দুধ বলে এটা এটার মধ্যে এত নিউট্রিশন ফুল অফ নিউট্রিশন রিচ নিউট্রিশন দিয়ে আল্লাহ এটাকে তৈরি করে সব ধরনের রোগের প্রতিশোধক আল্লাহ এটাকে দেয় এই ছেলের ম্যারিট বিকাশ হওয়ার জন্য এটার মস্তিষ্কের বিকাশ হওয়ার জন্য তার হাড্ডিগুলো শক্ত হওয়ার জন্য রব্বুল আলমিন এই দুধের মধ্যে এমন কিছু নিউট্রিশন পুষ্টিগুণ দিয়ে দিয়েছে গোটা বিশ্বের সব ডানু খাওয়াইলে ওইটা পাওয়া যায় না ঠিক কিনা এই দুই বছর দুধ খাওয়ান এরপরে ছেলে যখন আব্বু আব্বু বলে আম্মু বলে তার হাতে কোরআন তুলে দেন কি তুলে দেন সবার আগে কোরআন পরে অন্য জ্ঞান টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন দা হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলেরে কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্ব শিখাই দিবে চিল্লায় বলেন ঠিক কি না এরপরে দায়িত্ব হচ্ছে হুব্বুহুম ওয়া ক্বাদাউল ওয়াক্ত মাআহুম তাদেরকে ভালোবাসবেন তাদেরকে সময় দিবেন নিয়ে বেড়াতে যাবেন এখন আধুনিক কিছু ফ্যামিলিতে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী এরকম মডার্ন ফ্যামিলি আছে না নাই বাবা মা যখন চাকরির জন্য বেরোয় ছেলে মেয়ে থাকে ঘুমে আবার রাত্রে যখন ফিরে তখনও থাকে ঘুমে শুক্রবার সারা বাবা আর ছেলের দেখা হয় না এরকম ফ্যামিলি আছে না নাই তো এই বাবার জন্য বৃদ্ধাশ্রম আছে না নাই জোরে বলেন জোরে বলেন এজন্য সময় দিবেন সময় কাটাবেন অনেকে বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে তো কাজের মেয়ের কাছে যদি ছেলে মেয়ে মানুষ হয় তারা কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার মেধা বুদ্ধি মনন আপনার আচরণ তো তারা পাবে না তারা পাবে কাজের মেয়ের আচরণ ঠিক কি না আকরা ইবনে হাবাস আল তামیمی বিশ্ব পাশে বাসা বিশ্ব একবার হাসানকে কোলে নেয় হাসান নামে হুসাইনকে কোলে নেয় বিশ্বনবী একবার হাসান রে চুমু দেয় আর একবার হোসাইন রে চুমু দেয় আকরা ইবনে হাবেস আর তামিমি বলে নবী গো আপনি আপনার নাতিকে এত আদর করেন রব্বুল আলামিন আমাকে 10টা ছেলে দিয়েছে আমি আমার কোন ছেলের জীবনে একটা চুমু দেই নাই 10টা ছেলে একটা ছেলের চুমু দেই নাই আপনি নাতির এত চুমু দেন এত আদর করেন বিশ্বনবী বললেন খবরদার আকরা কি কথা শোনালা মান লা লা ইয়ারহাম যে ছোট বাচ্চারা আদর করে না আল্লাহ তার উপর দয়া করে না ঠিকই না এজন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই এরপরে বিশ্বনি বললেন মরুসি ভিয়ানা কুম্বি সালািন সাত বছর হলে ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ দাও রাজি আছেন বাবারা মনে থাকবে বাবা হয়েছেন যারা খালি আব্বু আব্বু ডাক শুনতে খুব ভালো লাগে নিজের দায়িত্বগুলো পালন করতে ভালো লাগে না এরকম আছে না নাই সাত বছর হলে ছেলেরা নামাজের আদেশ দিবেন দশ বছর হলে শাসন করে হলো নামাজে নিবেন মসজিদে নিবেন ঠিক না আপনি সাত বছর থেকে যদি নামাজের অর্ডার করেন আট নয় দশ হওয়ার আগেই ছেলে পাক্কা নামাজি ঠিক না অনেক লোক বলে হুজুর আমার আদরের ছেলে ফজরের সময় উঠতে পারে না নয়টায় ওঠে দশটায় ওঠে ছুটির দিনে হুজুর সকাল বারোটায় ওঠে আসে না নাই আদরের ছেলে ঘুমা এই জন্য ডাকি না সকালবেলা যদি ঘরের মধ্যে আগুন লাগে তখন কি করবেন আদরের ছেলে আর একটু ঘুমাক এরকম করবেন সকালে যদি ভূমিকম্প হয় বলবেন কি আরেকটু ঘুমার তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেরা ডেকে উঠান জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নামাজের জন্য উঠানোর দরকার আছে না নাই এরপরে জরুরি একটা মা মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনি বলেন রিদা বালাগ আল আউলা দুয়া আশারাসিনী ফাররেকুম ফিল্মা দাজে ছেলে মেয়ের বয়স যখন দশ হয়ে যায় তাদের বিছানা আলাদা করে দাও ছেলে কিংবা মেয়ে বয়স যখন দশ দশ বছর হয়ে গেলে মেয়ে আর বাবার সাথে এক বিছানায় ঘুমাবে না ছেলে আর মায়ের সাথে এক বিছানায় ঘুমাবে না ভাই আর বোন এক বিছানায় ঘুমাবে না অনেক ফ্যামিলিতে এগুলো মানে না নাই বিশ্ব বললেন খবরদার দশ বছর হলে বিছানা আলাদা করে দাও এরপরে বিশ্বনবী শিখালেন আল্লিমু আওলা দাকুমা সিবাহা ওয়ার রিমায়া ওয়া রুকুবাল খাইল ছেলে মেয়েদেরকে সাতার শেখাও তীর মারা শেখাও ছেলে মেয়েদেরকে ঘোড়ায় চড়া শেখাও সাতার শেখানোর দরকার আছে না নাই দেখবেন বাবা খুব আদর করে ছেলেরা হাঁটা শিখায় আব্বু হাঁটো হাঁটু হাঁটু আব্বু আমার ধরো হাঁটো হাঁটু তো জমিনে ছেলে রাস্তায় কেমনে হাঁটবে ওটা শিখাইলেন পোলা যদি তখন হাঁটবে নাকি তখন কি করতে হবে সাঁতার ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও পরে কি কম্প্রিহেন্সিভ গাইডলাইন এরপরে বিশ্বনায়ী বললেন আর রিমায়া মানে তীর মারা শিখাও এখন তো তীর মারা মারি নাই এখন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় শিখাবেন পৃথিবীর সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় শিখাবেন সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করাতে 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 করে অভ্যস্ত করবেন তাহলে তার জীবনটা চমৎকার কাটবে চিল্লা এখন ঠিক কিনা এরপরে বিশ্বনাই বললেন রুকু বাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখাও এখন ঘোড়া নাই তাহলে গাড়িতে কেমনে চড়তে হয় শিখাবেন ঠিক কিনা কেমন করে সাইকেল চালাতে হয় শিখাবেন নয় নম্বর বিশ্ব নয় বললেন নিকা সময় মতো ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবা মেয়ের বয়স পঁচিশ ছেলের বয়স তিরিশ এখনো বিয়ে হয় না এরকম আসে না নাই ওই বাপ মা গুলার দিন কাট গড়ায় আসামি করবে কে বিয়ে না করানোর কারণে তাদের চরিত্র যতটুকু নষ্ট হয়েছে যে অন্যায়গুলো তারা করেছে তার পার্সেন্টেজ গুণা বাবা মার কাঁদে আসে না নাই এখন দেরি করে বিয়ে হয় ছেলে কয় হুজুর দোয়া করবেন আগে নিজের পায়ে দাঁড়াই তো এতদিন কার পায়ে দাঁড়াইছো বাবা আগে আগে বিয়ে করাই দিবেন তাহলে এই পর্নোগ্রাফির সমাজে যে একটা ভয়ঙ্কর সময় আমরা কাটাচ্ছি ইউটিউবে একটা শব্দ লিখে সার্চ দিলে নেকেট ফিল্ম চলে আসে ঠিক কিনা চাইলে ওই মান বাঁচানো যায় না চাইলে চোখের হেফাজত করা যায় না এই ভয়ঙ্কর সমাজে ছেলে মেয়েদেরকে আগে আগে বিয়ে দিবেন রাজি আছেন তো সবাই রাজি সব শেষে বিশ্বনবী বললেন ও দুনিয়ার বাবারা তোমাদের জন্য আল্লাহর শেষ আইন ইউসি দুনিয়াতে বাবা যারা হয়েছ মরার আগে উত্তরাধিকার সম্পদ বন্টনের সময় ছেলেরা যতটুকু দিবা মেয়েরে দিবা অর্ধেক কারাইন বলেন কারাইন ছেলেরা যতটুকু দিবেন মেরে দিবেন অর্ধেক ছেলেরা দশ লাখ দিলে মেয়েরে নাকি মেয়ের লেগে দোয়া করে দিবেন অনেকে কয় মা তোর লেগে দোয়া করে দিলাম তোর বাইরে সব দিয়ে দিলাম তো দোয়া তো দোয়া তো আপনি করবেনি দোয়া ছেলের জন্য করবেন মেয়ের জন্য করবেন কিন্তু যে যেটার প্রাপ্য তাকে ওইটা দিবেন রাজি আছেন তো তাহলে আমরা বাবা মার কাছে দোয়া চাইবো তাদের খেদমত করবো আমাদের জীবনকে উজালা করে দিবে কে আর বাবা মা আমাদেরকে ভালোবাসবে আমাদেরকে গঠন করবে তাহলে তাদের জীবনকেও নুরানি করে দিবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন